ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
অভিনয়, সহজাত আবেগ আর পর্দায় রোমান্টিক উপস্থিতি সব মিলিয়ে সালমান শাহ ছিলেন এক যুগান্তকারী নায়ক। মাত্র সাড়ে তিন বছরের ক্যারিয়ারে ঢালিউডে তিনি সৃষ্টি করেছিলেন এক নতুন ধারা। তার অভিনয়, স্টাইল, সংলাপ, ভালোবাসার প্রকাশ সব কিছুতেই যেন ছিল সময়ের আগের ছোঁয়া। তাই তো তিনি আজও বেঁচে আছেন কোটি ভক্তের হৃদয়ে এক অমর নাম হয়ে। কিন্তু সেই স্বপ্নময় জীবন হঠাৎ থেমে যায় ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর। দিনটি আজও ভক্তদের হৃদয়ে গভীর শোকের দাগ রেখে গেছে। তার মৃত্যু ছিল রহস্যে ঘেরা। মৃতদেহে অস্বাভাবিক চিহ্ন, মল ও বীর্যের উপস্থিতি, সিরিঞ্জ ও ক্লোরোফর্ম সব মিলিয়ে আরও ঘনীভূত হয় রহস্য। প্রশ্ন জাগে, আত্মহত্যা নাকি হত্যা?
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
২৯ বছর পর অবশেষে সেই প্রশ্ন আবার ফিরে এসেছে আদালতের কাঠগড়ায়। আদালতের নির্দেশে সালমান শাহর মৃত্যুর ঘটনায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। সোমবার ২০ অক্টোবর রাতে রমনা থানায় মামলাটি করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। মামলায় আসামি করা হয়েছে স্ত্রী Samira Haque, ব্যবসায়ী Aziz Mohammad Bhai, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ মোট ১১ জনকে। আদালতের নির্দেশে পূর্ণ তদন্তের পর ঘটনাটি হত্যা মামলা হিসেবে গ্রহণ করেছে পুলিশ। আইনজীবী আবিদ হাসান জানান, সালমান শাহর মৃত্যুর ঘটনায় পিআইবি নিরপেক্ষ তদন্ত করেনি। তাই সালমান শাহর মা Neela Chowdhury পিআইবি এর চূড়ান্ত প্রতিবেদনের আপত্তি জানিয়ে রিভিশন আবেদন করেন। আদালত সেই আবেদন মঞ্জুর করে হত্যা মামলা করার নির্দেশ দিয়েছেন। শুনানিতে বলা হয়, সালমানের মৃতদেহের বাম বুকে ছিল কালো দাগ, শরীরে মল ও বীর্যের উপস্থিতি ছিল, ঘরে পাওয়া যায় সিরিঞ্জ ও স্ত্রীর ব্যাগে ক্লোরোফর্ম। স্বজনদের অভিযোগ, পোস্টমর্টম রিপোর্টে আত্মহত্যা লেখা হলেও তদন্তে বড় ধরনের অসঙ্গতি ছিল। সালমানের মা Neela Chowdhury বহুবার বলেছেন, এটা আত্মহত্যা নয়, আমার ছেলেকে হত্যা করা হয়েছে। কিন্তু পুলিশের কাছে তাদের অভিযোগ দীর্ঘদিন অপমৃত্যু হিসেবেই নথিভুক্ত ছিল। অন্যদিকে সালমানের স্ত্রী সামিরা সব অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন। গত বছর তিনি বলেন, আত্মহত্যা যারা করে তারা তো কিছু বলে করে না, it is suicide. তিনি দাবি করেন, সালমান মানসিকভাবে ছিলেন সুইসাইডাল বাই নেচার। সামিরার ভাষায়, এর আগে তিনবার আত্মহত্যার চেষ্টা করেছে। মেট্রোপলিটন হাসপাতালে দুবারের প্রমাণ আছে। একবার মায়ের সঙ্গে ঝগড়া করে, একবার আমাকে বিয়ে করতে, আরেকবার ব্যক্তিগত কারণে। তবু ভক্তদের প্রশ্ন আজও একই, মাত্র ২৫ বছর বয়সে বাংলা সিনেমার সেই উজ্জ্বল নক্ষত্র কি সত্যি নিজের হাতে নিভিয়ে দিয়েছিলেন নিজের আলো, নাকি তাকে নিভিয়ে দেওয়া হয়েছিল?
মাত্র সাড়ে তিন বছরের চলচ্চিত্র জীবনে সালমান শাহ অভিনয় করেছিলেন ২৭টি সিনেমা ও অসংখ্য নাটকে। তার প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামত ১৯৯৩ দিয়েই শুরু হয়েছিল এক নতুন যুগের সূচনা। এরপর দেনমোহর, তোমাকে চাই, বিক্ষোভ, আনন্দ অশ্রু, চাওয়া থেকে পাওয়া প্রতিটি ছবিই যেন এক একটি স্মৃতির খনি। সালমান শাহ আজও দর্শকের হৃদয়ে শুধু নায়ক নন, এক আবেগের নাম। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.